ঠান্ডায় ময়শ্চার ধরে রাখতে অন্তত বাহাত্তর ঘন্টা আপনাকে দারুণ সুবিধা দেবে লিলি হুইপচিয়া বডি ওয়াশ বাংলাদেশ দলকে কেন্দ্র করে বিশ্বকাপ খেলাকে কেন্দ্র করে বাংলাদেশের ভারতে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে যেই জটিলতা গত তিন দিন থেকে তৈরি হয়েছে সেটা একটা প্রকট আকার ধারণ করেছে বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে যেন চলছে দশ নাম্বার মহা বিপদ সংকেত সেখান থেকে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ গন্তব্য কি হবে সেই প্রশ্নের উত্তর মেলাটা এই মুহূর্তে ভয়ঙ্কর কঠিন গতকাল রাত প্রায় যখন দুটা বাজে ঠিক তখন ইএসপিএন ক্রিক ইনফো ক্রিকেটের সবচেয়ে স্বীকৃত ওয়েবসাইটগুলোর একটা তারা নিউজ করলো ইদার আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে ভারতে গিয়ে খেলতে হবে অথবা বাংলাদেশকে তার এক দুই তিন চার চারটা যে ম্যাচেস রয়েছে তিনটা যা কলকাতার ইডেন একটা মুম্বাইয়ের গার্ডেন স্টেডিয়ামে এই চার ম্যাচের পুরো পয়েন্ট প্রতিপক্ষকে দিয়ে দিতে হবে ওয়াক কথা বলেছিলেন ঠিক এই রিপোর্ট আসার চার পাঁচ ঘন্টা আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক আসিফ আকবর সেই বক্তব্যটাই যেন এস পিএন ক্রিকেট তার রিপোর্টে দিল সেই বক্তব্যই যেন ইউ ক্রিকেট যে অসমর্থিত কিংবা নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র আইসিসি থেকে জানিয়েছে সেই খবরটাই জানালো এরপরে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় মূলধারার গণমাধ্যমে সাধারণ মানুষের মাঝে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে প্রতিক্রিয়া হয়েছে অনেকগুলো কারণে ঠিক দুদিন আগে আরেকটা ওয়েবসাইট আপনারা জানেন যে এটাও ক্রিকেটের স্বীকৃত ওয়েবসাইট একটা কুইক বাজ তারা রিপোর্ট করেছিল

এই ক্রিক ইনফোর খবরে আবার অন্যভাবেও আরেকটা চাপটা রয়েছে যেটা আবার কিছুটা হলেও কনফিউশন ক্রিয়েট করে তারা যে নিউজটা করেছে সেই নিউজের সোর্স আমি ক্রিক অবিশ্বাস করতে চাই না তাদের আমি বিশ্বাস করি যেই ব্যক্তি বা যেই ব্যক্তিবর্গ তাদের এই নিউজ দিয়েছে এর আরেকটা কাউন্টার পার্ট হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বিসিবির সাথে যোগাযোগ করা যখন হয়েছে বা বিসিবির মন্তব্য যখন জানার চেষ্টা করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে এরকম কোনো কিছু ঘটে নাই একটা পক্ষ আইসিসি কে যারা রিপ্রেজেন্ট করছে তারা বলছে বাংলাদেশকে বলেই দেওয়া হয়েছে স্ট্রেট বলে দেওয়া হয়েছে ইদার ইউ হ্যাভ টু কাম টু ইন্ডিয়া টু প্লে ইউর ম্যাচেস অর তোমাকে পূর্ণ পয়েন্ট ফরফিট করে দিতে হবে প্রতিপক্ষের কাছে আবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে পাটটা রয়েছে তারা বলছে এরকম কোনো কিছু কোনো আলটিমেটামের আলোচনা আইসিসির সাথে তাদের হয় নাই আলোচনা যে হয়েছে এটা নিয়ে কোনো ডাউট নেই এরকম আলোচনা হয় নাই সেই বিষয়টা নিয়ে ডাউট রয়েছে তার মানে গতকালকে যে আলোচনাটা আমি করেছিলাম আমার লাস্ট কন্টেন্টে যে আগামী দু তিন চার ঘন্টার মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সাথে আইসিসি একটা আলোচনা হতে যাচ্ছে এবং সেই আলোচনার পরবর্তী সময় হয়তো আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা রেজাল্ট পেতে যাব সেই ঘটনাটা ঘটেছে গতকালকে বাংলাদেশ সময় বিকেলের দিকে এবং সেটার আউটকাম নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রে এসপিএন ক্রিকেট যেভাবে জানাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সোর্স আবার সেই ব্যাপারটাকে মানছে না আমি যদি ধরে নেই যে বাংলাদেশকে ইন্ডিয়ায় গিয়েই খেলতে হবে অথবা বাংলাদেশকে বিশ্বকাপের পয়েন্টগুলো দিয়ে দিতে হবে বাংলাদেশ কোন পথে যাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের সমর্থক বাংলাদেশের সাংবাদিক বাংলাদেশ সরকার সবার যে অবস্থানটা গত তিন দিনের যে অবস্থানটা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে যারা রয়েছেন তাদের অবস্থানটা খুব স্পষ্ট খুব স্পেসিফিক যে বাংলাদেশের সাথে মুস্তাফিজুর রহমানের সাথে যে ঘটনা ঘটেছে এটা ঘটেছে মূলত একজন বাংলাদেশের সাথে এবং সেই পুরো দেশকে রিপ্রেজেন্ট করতে তার তার মাধ্যমে সাথে যে ঘটনা ঘটেছে এর মাধ্যমে পুরো দেশকে অপমানিত করা হয়েছে এটা আত্মসম্মানে বাধে আমাদের আমাদের ডিগনিটিকে অপমান করা হয়েছে আমাদেরকে ছোট করা হয়েছে সেই জায়গা থেকে বাংলাদেশ দল মুস্তাফিজের এই ঘটনার প্রতিবাদে তারা খেলতেই যাবে না হয় বয়কট করবে অথবা অন্য ভেনুতে খেলা হবে গতকাল পর্যন্ত ক্রিকেট বোর্ডের এই অবস্থান ছিল এখন আইসিসি যখন বলেই দিচ্ছে যে অন্য ভেনুতে খেলা দিব না তখন অফিশিয়ালি কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ সরকার আজকে সেই ঘোষণা দিয়ে দিবে যে আমরা তাহলে বিশ্বকাপ বয়কট করছি সিরিয়াসলি इट्स गोइंग टू बी अ बिग क्वेश्चन বাংলাদেশ বলেছে কি যে বাংলাদেশ অন্য ভেনুতে খেলবে অথবা যদি অন্য ভেনুতে খেলা দেয়া না হয় তাহলে তারা বয়কট করবে এই মুহূর্তে আইসিসি খবর জানাচ্ছে ইউএসপিএন ক্রিকেট তারা বলছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ইন্ডিয়া গিয়ে না খেলে তাহলে ভাই তাদেরকে আমরা পয়েন্ট কেড়ে না অন্য বেরোতে হবে না তাহলে বিসিবি এখন কি জানিয়ে দেবে আপকামিং ওয়ার্ল্ড কাপ এই প্রশ্নের উত্তর কিন্তু মেলাটা খুব ডিফিকাল্ট উই আর ওয়েটিং ফর দ্য যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তের কি কারণ উই হ্যাভ ইনফর্ম দা স্ট্যান্স অফ আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল জেনে অবাক যে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বিসিবির সাথে গতকালকে যে ভার্চুয়াল বৈঠকটা করেছে তার আগে কয়েক দফা বিসিসি এর সাথে মিটিং করেছে অথচ বিসিসি এর সাথে মিটিং করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল বিসিবির সাথে আরো ফাস্টেস্ট টাইমের মধ্যে একাধিকবার আলোচনা করা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মানানোর চেষ্টা করা আইসিসি করেছে কি আইসিসি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই যেটা চায় সেটা মেনে সেই রেজাল্টটা বিসিবিকে জানিয়ে দিয়েছে অথচ প্রবলেমটা হচ্ছে বিসিসিআই ভারতের ভারতের সরকারের তাদের ক্রিকেট বোর্ডের আইসিসি তাদেরকে আলটিমেটাম দেবে তোমরা এটা সলভ করো তোমরা বিসিবির সাথে বসো বিসিবি কে তোমরা ম্যানেজ করার চেষ্টা করো তোমাদের সয়লে যেন ওয়ার্ল্ড খেলতে আসে সেটা না করে তাদের সাথে কয়েক দফা বসেছে তারা কি চায় সেই ডিসিশনটা অ্যাপ্লাই করেছে বিসিবির উপর বাংলাদেশে 18 কোটি মানুষের উপর দিস ইজ হোয়াট ইজ আইসিসি ইজ এরপরে যে ঘটনা ঘটতে যাচ্ছে সেটা আরো ভয়াবহ হতে পারে যতটুকু শোনা যাচ্ছে যেহেতু এখন এটা হেড টু হেড হয়ে গেছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হয়ে গেছে বিসিবি টু বিসিসিআই হয়ে গেছে এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা বিসিবি বিসিবি টু টু বিসিসিআই যখন হয়ে হয়ে গেছে গেছে এটা আইসিসি কারণ বিসিসিআই যারা চালায় তারা আইসিসি নিয়ন্ত্রণ করে বিসিসিআই টপ পোস্ট হোল্ডার জয়শাহ এই মুহূর্তে আইসিসির চেয়ারম্যান সেই জয়শাহ বাবা অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং ভারতের সরকারের অনুমতি নিয়েই তাদের ইচ্ছাতে মুস্তাফিসকে বাদ দেওয়া হয় সকল ঘটনা ঘটেছে ভারতীয় সরকারের ইচ্ছায় যেহেতু তাদের সরকারের ঘটনাগুলো ঘটেছে এবং সেই সরকারের মন্ত্রীর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা আসতে পারে বাংলাদেশ যদি আপকামিং ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করে সকল সূত্র মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বাংলাদেশের ক্রিকেটকে আইসিসি নিষিদ্ধ করতে পারে একঘরে করে দিতে পারে অন্য দেশগুলো যারা বাংলাদেশের সাথে ক্রিকেট খেলে কিছুদিন আগে ২০২৬ হাজার ছাব্বিশের শিডিউল আমরা দেখছিলাম কার সাথে বাংলাদেশের খেলা তাদেরকে তারা প্রেশার ক্রিয়েট করতে পারে নট টু প্লে উইথ বাংলাদেশ তাদেরকে তারা প্রেশার ক্রিয়েট করতে পারে তোমরা বাংলাদেশে গিয়ে খেলো না বাংলাদেশ নিরাপদ না ভারত তাদের আপকামিং ট্যুরটাকে বাতিল করেছে তো তোমরা যদি ইন্ডিয়ার সাথে খেলতে চাও বাংলাদেশের সাথে তোমাদের খেলা যাবে না এরকম ঘটনাও যে ঘটতে পারে সেটার যথেষ্ট যথেষ্ট পরিমাণ কারণ রয়েছে বাংলাদেশের ক্রিকেট আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে একটা বড় ধরনের ক্রাইসিস মুভমেন্টের মধ্যে রয়েছে এবং সেই ক্রাইসিসটা তৈরি করেছে প্রতিবেশী দেশ প্রতিবেশী ক্রিকেট বোর্ড প্রতিবেশী দেশের সরকার এবং তাদের কথা শুনে ফাইনালি আইসিসি একটা দেশ একজন ক্রিকেটারের নিরাপত্তা দিতে পারবে না সেই দেশটা কিভাবে একটা দলের নিরাপত্তা দিবে তার সমর্থকদের নিরাপত্তা দিবে সেই প্রশ্ন যখন বাংলাদেশের পক্ষ থেকে বিসিবির পক্ষ থেকে তোলা হয় এটা খুবই যৌক্তিক প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর যখন আইসিসি বলে দেয় যে নিরাপত্তা দিতে পারুক না পারুক তোর এখানে এসে খেলা লাগবে না হলে তোর খেলার দরকার নাই এর থেকে অবান্তর ঘটনা আর ঘটতে পারে না আমরা জানি না শেষ পর্যন্ত কি হবে তবে আজকে দিন শেষ হবার আগে আমরা डेफिनेटলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিশিয়াল স্টেটমেন্ট পাবো সেই স্টেটমেন্টের অপেক্ষায় আমরা সবাই রয়েছে বাট আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট রাইট নাও দে আর আ ভেরি ভেরি मच প্যাথেটিক সিচুয়েশন এবং এই সিচুয়েশন থেকে কিভাবে বের হতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বাংলাদেশ রাষ্ট্র সেটা দেখার বিষয় টেক গ্রেট কেয়ার